আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়ের ডাকি আমি। হ্যাঁ ও সকিনা, আমি কি বলছিলাম বলদিন, এই ছেলির থেকে ছেলির ভাত দেখতে ভালো না।
দেখো।
খোকা ওই ট্রেন চলো, ওদিকে মেয়ে বলো কোথায় বসে রই।
হ্যাঁ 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 চলো চলো চলো। ও আচ্ছা তাই।
আমি তো সব জানো, আমার এরকম থেকে কাজ আমার পছন্দ হয় না।
হ্যাঁ তা হাঁটার কথা বলো চাচা।
আমি সেই আগাম বলে রাখছি, ওদিকে ভালো ভালো মিষ্টি মিষ্টি ব্যবস্থা আছে বলো।
ও
আরে ঘটক মশাই তুই চলো দিন, আমার তস হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ চলো। খোকা ওই বলতিস কি ওখানে বলো ভালো মিষ্টি আছে বলো, মিষ্টি ব্যবস্থা করে রাখিস আমি।
মিয়া ভাই আমার বলো আর তস হচ্ছে না, হলো শিগগিরই
হ্যাঁ
এই তুই একটা
চল,
আচ্ছা চল চল দেখি, চল দেখি কোন জায়গায় দেখিস দেখি হাট।
চুপ কর, মেয়ে আমি দেখেছি দেখিস কোন এক তো পছন্দ হবে, মেয়ে দেখতে সেই সেই সুন্দর, রূপী গুণে এখন রূপবতী।
তুমি চলো দিন চলো।
তাই না চাচা?
ওরে তা বলিস কি, মেয়ের বাপ মোটামুটি বড় লোক আছে।
হ্যাঁ ও তাই।
এই ছেলের জন্য একটা ব্যবস্থা করে দেবানি।
ও হুম চলো দেখি চলো।
ট্রেনে চলো, ওদিকে সব লেট হয়ে যাবে নি।
মিয়া ভাই মেয়ে যাই হোক, আমার বলো একটা কে টি এম চাই বলো,
হ্যাঁ বল। হ্যাঁ আরে তুই চল তাই দেখতিস, তুই চল।
এ তুই চল ওদিকে, মিষ্টি টিষ্টি সব রেডি করে রাখবি।
আমার একটা কে টি এম চাই ভাই।
আচ্ছা চল তাই দেখতিস।
চলো
এই তোমরা এখানে দাঁড়াও, আমি মেয়ের ভাই ডেকে আনি। মেয়ের বাপ মা তো এদিকে নেই, সে বিদেশে থাকে।
আচ্ছা
তাতার দাও, তাতার দাও, আমার আর তস হচ্ছে না।
আমি মেয়ের ভাইটা ডেকে আনি। ও খোকা, খোকা বাড়ি আসো নাকি? ও আলামিন খোকা, ও আমি ঘটক চাচা বলতেছি না?
ও সে আগের দিন গেছিলে তুমি সে চাচা?
হ্যাঁ আজকে ওই সেই ছেলে ছেলের ভাই নিয়েছি, বাইরের দিক বেরো দেখি।
চাচা তুমি দাঁড়াও, আমি একটু কিছু পাতায় দেই। বুঝছো চাচা?
হ্যাঁ
এদিকে এসো, এ বসো, এ বসো, কিন্তু লাইনে বসো,
বসো মিয়া ভাই বসো।
বয় দেখি বয়।
তা মেয়ে কই তাতা?
বয় আসবেন দাঁড়া বয়।
এখানে বসো, মেয়ে আনতেছি। ও খোকা তুমি এসো, এখানে বসো, কথা আছে।
চাচা বলেন চাচা।
বলতেছি এই যে ছেলে, আর এটা হচ্ছে ছেলের বড় ভাই। কোথা আসছে ছেলে দেখছো তো? ছেলে বলো।
মাশাল্লাহ ভালোই আছে ছেলে, সমস্যা নেই
হুম, আর ছেলে বড় ভাই এই। তুমি ওই মেয়েটা নিয়ে এসো, মেয়েটা একটু দেখাশোনা হয়ে যাক, তারপরে কথা হচ্ছে।
চাচা। হ্যাঁ ঠিক আছে চাচা, তুমি তাহলে বসো, আমি একটু
ঘটক মশাই
হুম হুম
দেখে নিয়ে আসি।
আমার বলো একটা কে টি এম চাই বলো।
এই চুপ কর।
বলে চুপ কর, হবে নি হবে নি, চুপ কর।
চাচা ছেলে কি একটু পাগল আছে নাকি?
আরে না খোকা, ছেলে ওই কেটেম পাকলা, ওই জন্য এরকম করতেছে। তুমি যা মেয়েটা নিয়ে এসো।
ঠিক আছে চাচা, তোমার বসে তাহলে নিয়ে আসি।
হুম
ও সকিনা এদিকে এসো, এদিকে এসো।
এন বসো, এন বসো। ও চাচা, এই আমার একমাত্র বোন নিয়ে আইছি।
ও হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ।
খোকা, মেয়েদেরকে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা কেটিএম বাইক চাই বলো।
সে হবে না।
চাচা
হ্যাঁ ভাই, এই মেয়ে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ এই তো আল্লাহর ইচ্ছা খারাপ না।
মিয়া ভাই,
তা এই চুপ কর। তা তোমার ফেলি দেখি পছন্দ হয়ে তো?
খোকা, তাহলে এই কাজ বাজগুলো সেরে নিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই দেনা পাওনার কথাটা।
মেয়ে তো পছন্দ হয়ে গেছে,
মিয়া ভাই,
হ্যাঁ
তাহলে মেয়ে মেয়ের ভাইয়ের সাথে
আমার বলে একটাই দাবি,
আর চুপ কর চুপ কর।
বলছে।
আমার একটা কেটিএম
চাচা
হ্যাঁ বলো।
বাইক চাই।
তাহলে দেনা পাওনাটা মিটিয়ে নেই।
হ্যাঁ তাহলে মেয়ের ভাইয়ের সাথে কথা বলি। ছেলে তো মেয়ে পছন্দ, ছেলের যৌতুক হিসেবে বেশি কিছু না, ওই একটা কেটিএম বাইক দিলে হবে না।
চাচা, তা সে নাই দোবানি, একটা ছেলের ব্যাপারে কিছু জেনি নেই।
হ্যাঁ আরে ছেলের মুখ দিয়ে শুনি না সবকিছু।
খোকা, তোমার নাম কি?
দব্বার, আমি তো তেরাম কাজ বাজ কিছু করি নে। আমার মেয়ার আর দশটা লরি আছে, আর দশ বিঘে জমি আছে, আর দুটো মার্কেট আছে। এই আমার এইভাবে চলে।
ছেলে ছেলের ভাইয়ের ব্যাপক অবস্থা তুমি বুঝতে দিচ্ছ না।
চাচা এদিকে আসো দিন,
বলো খোকা।
ছেলের ভার একটু সাইডে আসতে করে দিন, ছেলের ভাষাতে একটু কথা আছে।
ঠিক আছে আমি বলি।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है जरूर।
আমি তাহলে ওখানটা দাঁড়িয়ে আছি। হ্যাঁ
খোকা, ওই মেয়ের ভাই কি বলবে একটু যাও দিন, শুনে দিন, যাও একটু যাও।
হ্যাঁ বলো চাচা। হ্যাঁ ঠিক আছে, দেখি যাই কি বলে, দেখি শুনি আসি,
তাই খোকা ঠান্ডায় বসো।
দেখি কি বলে শুনি আসি। ভাই বলো ভাই, বলো।
শোনো ভাই, ছেলে কি বলে তোমার দেখতে ভালো,
তো খারাপ, তাও কি বলতেছো বলো ভাই।
তা বলতে কি মেয়েটা তুমি নিলে হইতো না?
বাড়িতে একটা আছে, এটাও তো খারাপ না, ছোট ভাই বুঝই নেওয়ানি। আচ্ছা ঠিক আছে, তো হবে নি।
তোমার আমার প্রথম তো পছন্দই, এই তোমার গাড়ি বাড়ি রে তা দেখি না হলো, তোমার আমার পছন্দই সত্যি, তোমার দেখতে খারাপ না।
তাই ভাই? আচ্ছা,
তা ভাই তোমার দাবি দাবা কি আছে?
আমার দাবি দেওয়া কিছু নেই ভাই, শুধু মেয়েটা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়ের ডাকি আমি। হ্যাঁ হ্যাঁ সকিনা, আমি কি বলছিলাম বলদিন, কি ছেলির কি ছেলির ভাত দেখতে ভালো না
দেখো পছন্দ এই তো, পাঁচজনই তো নিলাম, আমি আশীর্বাদটা করে যাই,
ভাই? এখন আশীর্বাদ করে যাবা নাকি?
একবার আশীর্বাদ ছেড়েই যাবো ভাই।
সকিনা হাতটা দাও।
আমি আমার ভাইয়ের পরে বুঝি না, তুমি চলো।
মিয়া ভাই, তুই আমার জন্য মেয়ে দেখতে এসে তুই বে করে চলে গেলি।